হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই রেসিপিটা খুবই সহজ এবং খুবই ইজি একটি রেসিপি। এক কথায় বলা যায় এটা হচ্ছে বিপদের বন্ধু। যখন আপনার বাসায় কিছুই থাকবে না তখনই এভাবে রান্না করে খেতে পারেন। আপনারা এতক্ষণে বুঝে গিয়েছেন যে আজকে আমি কি তৈরি করব। আজকে আমি তৈরি করতে যাচ্ছি ডিম ভুনা রেসিপি। তার জন্য প্রথমে চারটি ডিম সিদ্ধ করে নিচ্ছি। ডিম সিদ্ধ করার সময় ডিমের সাথে হালকা একটু লবণ দিয়ে দিলাম। ডিম সিদ্ধ করা হয়ে গেলে ডিমগুলোর খোসা ছাড়িয়ে নিব এবং একটা ছুরির সাহায্যে ডিমগুলো মাঝখানে একটু কেটে দিব, যেন মশলাগুলো ডিমের ভিতরে ঢুকে। আর কিভাবে কাটতেছি সেটা আপনারা দেখে বুঝে নেবেন যে কিভাবে কাটতেছি। এভাবে ডিম রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। বিশেষ করে এই রান্নাটা বাসার ছোট বাচ্চারা বেশি পছন্দ করে। ডিমগুলো কাটা হয়ে গিয়েছে, এখন এগুলো ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, হলুদ এবং মরিচ। সবগুলো উপকরণ হাফ চামচ করে দিয়েছি। এখন মশলাগুলো ডিমের সাথে ভালো করে মিক্স করে নেব। ডিম যে কেটে নিয়েছি মাঝখানে একটু একটু মশলা ঢুকিয়ে দিব। এখন ডিমগুলো ভেজে নিব। তেল দিয়ে ডিমগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। তেল একটু বেশি করে দিয়েছি, এই তেলে আবার ডিমগুলোকে রান্নাও করে নিব, তাই তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে তেলটা আর একটু কমিয়ে দিলেও হবে। এরপর আস্তে আস্তে ডিমগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নিব, লাল লাল করে নিব। আমি কিন্তু বেশি ভাজি নাই, হালকা একটু ভাজা হয়েছে। এখন ডিমগুলো তুলে নিচ্ছি। ডিমগুলো তোলা হয়ে গেলে এখন ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচিটা এক কাপের থেকে একটু বেশি আছে। পেঁয়াজটা এখন হালকা একটু ভেজে নিব। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার চলে আসলে এ পর্যায়ে দিয়ে দিব রসুন বাটা। এখানে দু চামচ পরিমাণে রসুন বাটা দিয়েছি এবং এক চামচ পরিমাণে আদা বাটা দিয়েছি। আদা আর রসুন কিন্তু মিহিভাবে ব্লেন্ড করা নাই, একটু থেতলিয়ে নিয়েছি। এরপর আদা রসুন ভালো করে ভেজে নিব, যেন আদা রসুনের গন্ধটা উঠে যায়। আদা রসুনের গন্ধ থাকলে খেতে কিন্তু ভালো লাগে না। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো এবং দুই চামচ পরিমাণে মরিচ গুঁড়ো। মরিচটা যার যার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন, কেউ হয়তো ঝালের পরিমাণটা কমিয়ে খায়। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে গরম মশলা এবং একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়েছি। দিয়ে সবগুলো উপকরণ ভালো করে ভেজে নিব।
এগুলো হালকা একটু লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। মশলাটা যখন কিছুক্ষণ ভেজে নেবেন তখন মশলা গায়ে থেকে দেখবেন তেল বের হয়ে আসছে। এই পর্যায়ে হালকা একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো মশলাটা কষিয়ে নেব। কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পরে এ পর্যায়ে যখন কষানো হয়ে যাবে তখন দিয়ে দেব দুটা এলাচ। এলাচ দেওয়া হয়ে গেলে যেহেতু আগে লবণটা দিই নাই, এখন দিয়ে দিব লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আমি আমার স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। লবণ দিয়ে লবণটা আবার মশলার সাথে মিশিয়ে নেব। আপনারা যখন বাসায় এই ডিম ভুনাটা করবেন তখন চেষ্টা করবেন যত বেশি মশলাটা কষাতে পারেন। মশলাটা যত বেশি কষাবেন খেতে কিন্তু তত বেশি মজা হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে টমেটো সস এবং দুই চামচ পরিমাণে টক দই। টমেটো সস আর টক দই দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশানোর পর দেখবেন যে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে এবং খুব সুন্দর একটা স্মেল বের হয়ে আসছে মশলা থেকে। যখন খুব ভালো একটা স্মেল বেরিয়ে আসবে তখন ভাববেন যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিবেন। ডিমগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। মশলার সাথে যখন ডিমটা ভালো করে মিক্স করা হয়ে যাবে তখন দিয়ে দিবেন এক কাপ পরিমাণে পানি। পানি দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে পাতিলের গায়ে থাকা মশলাগুলো চারপাশ থেকে নামিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট কষানোর পর পানিটা শুকিয়ে আসবে। তখন ঢাকনা উল্টিয়ে দেখব যে পানিটা শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে ঝোলটা যখন মাখা মাখা হয়ে আসবে তখন উপর থেকে হালকা একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে নামিয়ে নিব। আপনারা হয়তো দেখিয়ে বুঝতেছেন যে কত ইজি একটা রেসিপি, আর এটা খেতে অনেক মজা হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।
আপনারা।
আপনারা নতুন আর কি রেসিপি দেখতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।